গুড মর্নিং, আসসালামু আলাইকুম, welcome back. সবাই নিশ্চয়ই খুবই ভালো আছেন। আর আজকে হচ্ছে বছরের শেষ দিন, আজকে হচ্ছে 31শে ডিসেম্বর। তো আজকে আমি অফিসে যাব না, অফিসে যাওয়ার কোনো প্ল্যান নাই। আর সকালবেলা খুদের ভাত হবে আর শুটকির ভর্তা, গরম গরম খুদের ভাত আর শুটকির ভর্তা। ওফ, দিতে থাকো, হ্যাঁ দিতে থাকো, দিতে থাকো। ওহ,
আরো
আর না না, হয়েছে তো, আর কমাই নাও, কমাই নাও, ভালো করে ধর।
ধরছি তো, একবার কম হয়ে গেছে তো।
আমার প্লেট অনেক বেশি হয়ে গেছে।
অনি দাও তো। হ্যাঁ, মূলা। ওফ, যে টেস্ট, ওফ,
মূলা দিয়ে মজা না, খুদের ভাত মজা না, না মজা হইলে খায় না, ইয়া রাখে দেন, রুটি খান। বললে আপনার ভালো লাগতেছে না।
অসাধারণ। শীতকালে ধনে পাতার খুদের ভাত আর সাথে শুটকির ভর্তা আর এই জিনিস কাঁচা মূলা, জাস্ট অসাধারণ। ভর্তার ঝাল ঝাল নুনতা নুনতা একটা ফ্লেভার, তার উপরে হচ্ছে কাঁচা মূলার জুসি মিষ্টি একটা ফ্লেভার, মিলেমিশে একাকার।
মজা হয়েছে না? এতক্ষণ এরা পরিপূর্ণ। এই আমাকে আর একটু ভর্তা দাও তো। ভর্তা শেষ, সত্যি শেষ। তোমরা অল্প করে ভর্তা কেন বানাও? আর একটু দাও। ওহ অসাধারণ। শীতকালের টেস্ট এখানে।
আর এখন বাজে দুপুর 12:30। এখন ফাউজা ঘুম থেকে উঠেছে, আর হচ্ছে এখন নাস্তা করানো হচ্ছে ওকে। তারপরও কত তালবাহানা কার্টুন ছেড়ে তারপর আর হচ্ছে সন্ধ্যার সময় একটু নাস্তা করছিলাম, পরোটা আর চা, সাথে লুচি ছিল।
তোমার মন খারাপ কেন বলো?
আমি চা দিয়ে খাবো।
না, ছোট মানুষ চা খায় না, তুমি এটা খালি খালি খাও। এটা চিনি দিয়েছে, মিষ্টি। আই মিনু, বলো মিনু পাখি। এখন বাজতেছে 8:30, আর হচ্ছে এখন একটু বাইরে বের হব, কারণ বেকিং এর কিছু জিনিস শেষ হয়ে গেছে। নতুন বছর উপলক্ষে একটু কেক বানাবো, তো এই জন্য একটু বের হচ্ছি। একটু রাত হয়ে গেছে, আর তেমন কিছু না, একটা বোরখা পরেছি আর নর্মাল পাতলা যে শালগুলো ওগুলো দিয়ে একটা হিজাব বেঁধে নিয়েছি। মনে হচ্ছে এতেই হয়ে যাবে, বেশি একটা শীত নাই, শীত শেষ। আর বছরের শেষ দিন। চাইছিলাম আজকে একটু কেক টেক বানাই, বাসায় ছিলাম যে আজকে একটু ফাঁকি মেরেছি, আজকে অফিসে যাই নাই, সারাদিন বাসায় ছিলাম। তো যাই হোক, চলেন কোথায় যাচ্ছি একটু দেখি। এত রাতে বের হচ্ছি, 8:30, বেশি দূরে না, কাছেই যাব, যার কারণে 8:30 এটা কোনো ব্যাপার না। আর বছরের শেষ দিন হচ্ছে কেকের যাবতীয় জিনিসগুলো কিনবো, আগামী বছর কেক বানাবো, নতুন বছরকে কেক দিয়ে স্বাগতম জানাবো। তো ঠিক আছে, চলেন।
আপু হচ্ছে আপুর জন্য একটু আচার নিছি, কারণ আপুর এখন আচার খাওয়ার টাইম, এই জন্য আপুর জন্য একটু আচার নিয়ে নিলাম।
যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক দিবেন। আর যিনি আমার পরিবারের সদস্য নন, আমার পরিবারের সদস্য হতে চান, রেগুলার আমার ভিডিওগুলো পেতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যদি বেল বাটনটা ক্লিক করেন তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে।
আর ফেরার পথে চিপস, তারপরে নাড়ু নিয়ে এসেছিলাম, যার যেটা পছন্দ তার জন্য সেটা নিয়ে এসেছি।
Thank you. Thank you.
কি
আরিগাতো গোজাইমাসু।
এটা কোন দেশি ভাষা?
জাপানিজ।
জাপানিজ।
এই তো আমি, ওরা এখানে কেক ইয়া করছে, সাজাচ্ছে, আর আমি ফটো। আব্বু আমার বার্থডের জন্য কি করেছে দেখেছেন? নিচেও লাগিয়েছে, ওই তো দেখলেন আব্বু আমাকে কতটা ভালোবাসে। দেখেন সে পরে পরে মোবাইল টিপছে, দেখা যাবে না, ওইখানে অন্ধকার।
কি বলছো, কি বলছো?
যদি যায় তাহলে তো মরবে।
আরেকটা খাইলে বুঝি নাই, আবার বলো, কাছে আসো। কি বলছো?
ও যদি বেলকনিতে যদি ওখানে যদি আতশবাজি ফুটাতে হয় তাহলে তো ও মরে যাবে। দিক দিয়ে যদি আসে।
তাই
উল্কাপিণ্ড আসছে তো।
যা পড়তে যা, পড়তে আবার পড়, আবার পড়, যা।
আমি পরে এসেছি। মা, আমি পরে এসেছি।
না এলে খেতে যা, খেতে যা, একবার যা।
আমি এখন চিপস খাবো। তোমার জন্য রাখলাম, চিপস খেতে পারবি না, খেয়ে ফেলিস তুই।
অনেক রাত করে ঘরে ঢুকলাম, এখন বাজতেছে 10টা। একটু বাইরে বের হয়েছিলাম, আর যেখানে আপুর বাসায় গেছিলাম ওই আপুর বাসায় হচ্ছে গল্প করতে করতে অনেক সময় চলে গেছে। অনেক গল্প করছে আপুর সাথে বসে বসে। আসলে কিছু কিছু গল্প থাকে, সেটা হচ্ছে আসলে ভিডিও করা বা উচিত না। আর হলো টুকটাক শপিং টপিং করে নিয়ে আসলাম। শপিং বলতে মজা আনছি, মজা মজা খাবার জিনিস, নাড়ু, চিপস, আচার, এই আর কি। বছরের শেষ মিষ্টি মুখ দিয়ে শেষ করলাম। এই যে বছরের শেষ হচ্ছে মিষ্টি মুখ নাড়ু দিয়ে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।